আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের 111 নম্বর পার্ট। তো আর বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। মে মাসে দুপুরে কড়া রোদ তখন। রাস্তার এপার ওপার শিকদার বাড়ি আর মির্জা বাড়ি, মাঝখানে দূরত্ব রয়েছে অনেকটা। কিন্তু শিকদার বাড়ি সুবিশাল আটতলা ভবন হয় দূর থেকেও শিকদার বাড়ি নজরে পড়ে। শিকারপুর গ্রামে শিকদার বাড়ির মতো সুবিশাল বাড়ি আর একটাও নেই, পুরো নওগাঁ এক নামে চিনে। মির্জা বাড়ি পাঁচতলা ভবনের ছাদ থেকে শিকদার বাড়ি আরও ভালোভাবে দেখা যায়। মির্জা বাড়ির ছেলের সদস্য সংখ্যা রয়েছে মাত্র 3 জন। একজনের মাত্র 8 বছর বয়স, আরেকজন 32 বছর বয়সে তেজি পুরুষ, আরেকজন মধ্যবয়স্ক। এত বড় বাড়িতে মোট 8 জন সদস্য রয়েছে, আর বাকিরা সবাই কর্মচারী দিয়ে ভরে রয়েছে। এত কম সদস্য থাকার কারণ সাগর মাইন শিকদার। মির্জা বাড়ির কালো ছায়া সাগর মাইন শিকদার। মির্জা বাড়ি 3 জন যুবক পুরুষ আর 2 জন মধ্যবয়স্ক পুরুষ। সদস্যদের মধ্যে এক হাতে এক প্রহরে লাশ বানিয়ে দিয়েছিল। এত তেজি ভয়ঙ্কর হাত তার, যেমন তেজি তার চলন, তেমন তেজি তার কথা, তেমন তার কর্ম। খানবাড়ি হাত না থাকলেও আজও হয়তো সম্ভব হয়ে উঠত না মানুষটাকে শেষ করে দেওয়া। মির্জা বাড়ির রক্ত ঠান্ডা নেই, শিকদার বাড়ির রক্ত, সাগর মাইন শিকদারের রক্ত না শেষ করা অবধি শান্ত থাকবে না তারা। এবার একটা মোক্ষম সুযোগ পেয়েছে তারা। সাগর মাইন শিকদারের ছেলে সকলের নজরের বাইরে। শিকদার বাড়ির অভিমানী মুখ ফিরিয়ে নিয়েছে দুদিন হলো। টাটকা খবর রয়েছে তাদের কাছে। এই সুযোগে হাতছাড়া করা সব থেকে বোকামি। শিকদার বাড়ি অর্ধেক বংশ তাদের চোখের সামনে বসবাস করছে, কিন্তু ধরা সাহস পায়নি আজ অবধি। কঠোর নিরাপত্তার চারপাশে। এর জন্য ক্ষমতা প্রয়োজন, কিন্তু সাগর মাইন শিকদারের পুত্রের জন্য এবছর সুযোগ পেয়েও হাতছাড়া হয়ে গিয়েছে। রক্ত তাদের তাই আরও গরম। ছাদে রেলিং ধরে দাঁড়িয়ে সিগারেট ধোঁয়ায় উড়াচ্ছিল মির্জা বাড়ির 32 বয়সের তেজি পুরুষ ওয়াসেক মির্জা। স্থির দৃষ্টি ছিল মির্জা বাড়ির দিকে। দুপুরে কড়া রোদ মাথায় পড়ছিল সরাসরি, তোর তোরে করে ঘাম ঝরে পড়ছিল কপাল বেয়ে। পরনে শুধু হালকা রঙের প্যান্ট, পুরুষালী শক্তপোক্ত দেহে বিন্দু বিন্দু ঘাম জমে রয়েছে। শ্যামবর্ণ গায়ে রোদের আলোয় ঘামগুলো চিকচিক করছিল তখন। বেশ খানিকটা দূরত্ব রেখে পাশে দাঁড়ানো তার ঘনিষ্ঠ কর্মচারী নুরুল আহমেদ। তারও বয়স 30 কি 32 বছর হবে হয়তো। নুরুল আহমেদ ওয়াসেক মির্জার দিকে তাকিয়েছিল। কড়া রোদে চোখ জোড়া ছোট হয়ে এসেছিল তারও। ওয়াসেক মির্জার দিকে তাকিয়ে বলল, স্যার আর কত ভাববেন? শালা ভীতু তো বাপের মতো না, ওরে নিয়ে টেনশন কিসের? ওয়াসেক মির্জা যখনও চুপ ছিল। কিছু সময় নীরব থেকে ঘাড় বাঁকিয়ে তাকালো নুরুল আহমেদের দিকে। পুরুষালী থমথমে গলায় বলল, কই মাছের প্রাণ নিয়ে আইছে শালা, এইটাই ভয়। ছোট চাচা কম চেষ্টা করছে নাকি? তখন তো শিকদার বাড়ি আর খান বাড়ি ছিল। ওয়াসেক মির্জা কি ভেবে রহস্যময় বাঁকা হাসল, হাস্যজ্জ্বল কণ্ঠেই বলল, মদন রে তুই মদন, শান্তদের নিয়ে ভয় বেশি, ঠান্ডা থাকে, মাথায় কি চলে বোঝা যায় না। শুনলে না কেমন গাদ্দারিটা করলো? আমি তো ভাবতেই পারি নাই যে এই পোলা মেয়ে তুলে আনবে। এত হালকাভাবে নেওয়া যাবে না নুরুল। এরই মধ্যে শালা চামচার বাচ্চা আফজাল পিছনে ছাড়ে না। বয়স বাড়লে কি হবে, বুদ্ধি কমেনি, তেমনি হাতের তেজ, চামচামি করছে কার জানোস না? নুরুল বলল, কি করবেন এখন? ওয়াসেক মির্জা ঠাট্টা করলো একটু। এত কষ্ট করে বিয়ে করলো, নতুন সংসার মজা নিক। আমি আবার এত নিষ্ঠুর না। ওয়াসেক মির্জা আর নুরুল আহমেদ একে অপরের দিকে তাকিয়ে গা দুলিয়ে উচ্চস্বরে হেসে উঠল।
সাগর মাইন শিকদারের রক্ত শেষ হলে অর্ধেক রক্ত শান্ত হবে তাদের। অন্তত ওয়াসেক মির্জা নিজের বাবার খুনির ছেলেকে সাত করে রক্ত ঝরাতে পেরেছিল, তার রক্ত অর্ধেক ঠান্ডা হওয়ার জন্য এটাই যথেষ্ট। যতবার রক্ত ঝরেছিল ততবারই পিশাচের মতো হেসেছিল ওয়াসেক মির্জা। স্বভাবে সম্পূর্ণ মানসিক রোগীদের মতো। মানসিক রোগী না হলে নিজের ৮ বছরের সন্তানের হাতে অস্ত্র তুলে দিয়ে নিশানি শিখায় নাকি? সুস্থ না হলে কোনো বাবা নিজের সন্তানকে পাপের দোয়ালে ঠেলে দেয় নাকি? প্রায় বিকেলের আগ মুহূর্তে কুয়াকাটা রিসোর্টে পৌঁছেছিল সারা আর সানি। কুয়াকাটা রিসোর্টে ভাড়া নিয়েছিল সানি। কুয়াকাটা পৌঁছে সারা বেশ অবাক হয়েছিল প্রথমে। সারা ভাবতেই পারেনি আজ কুয়াকাটা নিয়ে আসবে সানি। সানি এসে হাত মুখ ধুতে চলে গিয়েছিল ওয়াশরুমে। সারা ব্যাগ থেকে কাপড় বের করছিল সানির। ওয়াশরুমের দরজা খোলার আওয়াজে সারা ঘাড় ঘুরিয়ে তাকালো সেদিকে। সানি এগিয়ে এসে বিছানায় বসতেই সারা নীল রঙের টি শার্ট বাড়িয়ে ধরল সানির দিকে। সানি তখন টি শার্ট পরছিল। সারা সানির দিকে তাকিয়ে জিজ্ঞাসা কণ্ঠেই বলল, কতদিন থাকবো আমরা? সানি টি শার্ট টেনে ঠিক করতে করতে জবাব দিল, দুদিন। সারার মুখটা মলিন হয়ে এলো সানির জবাবে। এত সুন্দর জায়গা দুদিন হলো ঘুরতে মন ভরবে না, ই নিয়ে নিশ্চিত সারা। এত সুন্দর জায়গা দুদিনে কি ঘোরা যায়? সারা মনক্ষুণ্ণ হলো। সানির দিকে তাকিয়ে মলিন কণ্ঠে বলল, মাত্র দুদিন? সানি মাথা তুলে সারার দিকে তাকালো। সারা মলিন মুখের দিকে তাকিয়ে দীর্ঘ নিঃশ্বাস ছাড়লো একবার। সারার নরম ডান হাতটা আলতোভাবে ধরল সানি। সারার হাত ধরে টেনে নিজের নিকটে নিয়ে এলো অনেকটা। সারা শীতল দৃষ্টিতে তাকিয়ে কোমল কণ্ঠে শুধালো, আবার আসবো, তখন অনেকদিন থাকবো। সারা সানির জবাবে সন্তুষ্ট হতে পারল না। অন্তত 7 দিন থাকতে পারলে মনে তৃপ্তি পেত সারা। এমনিতেই মনটা ভালো নেই, এই 2 দিন ঘুরে কখনো তৃপ্তি মিটবে না তার। মুখটা ভার করে বসে রইল সারা। মাথা নত করে সাত পাঁচ না ভেবে অভিমানী স্বরে বলে উঠল, খুব তো বলেছিলেন সবার সামনে বিয়ের পর 1 মাস ঘুরবেন। সারার মুখে কথা থেমে গেল সেখানে। কি বলতে গিয়ে কি বলে ফেলেছে সে। পুরনো স্মৃতি যেন কখনো পিছুই সারার নয়। কখনো পুরনো স্মৃতি দুঃখের সময় একটু মুখে হাসি ফোটায়, আবার কখনো পুরনো স্মৃতি সুন্দর মুহূর্তে কাল হয়ে হানা দেয়। কি অদ্ভুত ক্ষমতা তার, কখনো আশীর্বাদ আবার কখনো অভিশাপ। সানি নিস্তব্ধ হয়ে তাকিয়ে রইল সারার মুখের দিকে। এই পূর্ণতার মাঝেও শূন্যতা রয়েছে, একটা ভয়ঙ্কর শূন্যতা, যে শূন্যতা এত সুন্দর পূর্ণতার স্বাদ নষ্ট করে দিচ্ছে। দুইজনে মুখ ফুটে কিছু না বললেও এই শূন্যতা দুজনকে ভেতর থেকে যেন কুরে কুরে খাচ্ছে। দুইজনে কিছু সময় নিস্তব্ধ হয়ে রইল। দুজনের মুখে কোনো কথা নেই, একে অপরের দিকে তাকানোর সাহসও নেই। হয়তো দুজনের ভেতর লুকিয়ে রাখা চাপা আর্তনাদ ধরা পড়ে যাওয়ার ভয়ে। দুইজনের দৃষ্টি আড়াল করার চেষ্টা করলো। সানি দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল একটা। সারা নীরবতার ভাষা বুঝতে সানি দক্ষ, এ তার নতুন কি। সানি এবার একটু আহত কণ্ঠে বলল, মিস করছিস? সানির করা প্রশ্নে কোনো প্রতি উত্তর করল না সারা। মাথা নত করে নীরবে দাঁড়িয়ে রইল শুধু। এ কথা তেতো হলেও কঠিন সত্য কথা। সানি মন প্রাণ উজাড় করে যতই ভালোবাসুক না কেন এই শূন্যতা পূরণ করা তার সাধ্যের বাইরে। বাক্যশূন্য স্থান পূরণে যেমন সঠিক শব্দের প্রয়োজন হয়, তেমনি মানুষের জীবনের শূন্যতা ঠিকই তেমন। প্রতিটা মানুষ, প্রতিটা সম্পর্ক যেন আলাদা আলাদা জায়গা করে নিয়ে থাকে। সে সম্পর্ক সে মানুষের ব্যতীত সেভাবে সেই জায়গা শূন্য হয়ে পড়ে থাকে। আর সেখানে সারা রক্তের সম্পর্ক, স্নেহের টান, এ শূন্যতা যেন বিশাল। সানি তপ্ত শ্বাস ছাড়ল একবার। সারার হাত ধরে টেনে নিজের উরুর উপরে বসালো। সারা মাথা নত করে রেখেছিল তখনও। সানি সারার নত হওয়ার মুখটার দিকে তাকিয়ে কোমল কণ্ঠে বলে উঠল, বাসায় কথা বলবি? সানির কথায় সারা চমকে উঠল এবার। সানি মুখের দিকে মাথা উঁচু করে তাকালো। সারা সানির মুখের দিকে কিছুটা বিস্ময় নিয়ে জিজ্ঞাসা দৃষ্টিতে তাকিয়ে রইল শুধু। কতটা নিষ্ঠুরভাবে ধোকা দিয়েছে আপনজনদের, তারা কি আর সম্পর্ক রাখবে তার সঙ্গে? সানি সারার জবাবে আশা করল না। অপর হাতে ব্যাগ থেকে সারাকে দেওয়া নতুন ফোনটা বের করলো। ফোনটা সারার দিকে বাড়িয়ে ধরে বলল, ধর ফোন দে। সারা ভয়ার্ত দৃষ্টিতে তাকিয়ে রইল সানির মুখের দিকে। ফোন দেওয়ার সাহস খুঁজে পাচ্ছে না মেয়েটা। চেহারায় ভয় আর অসহায়ত্ব ছাপ দেখা যাচ্ছিল স্পষ্ট। সারা মায়াবী চোখ জোড়ায় পানি টলমল করছিল, কিন্তু অশ্রু গড়িয়ে পড়তে দেয়নি এক ফোঁটা। শক্ত করে আটকে রেখেছে অবাধ্য নোনা জলগুলো। সারা আহত গলায় ধীর কণ্ঠে বলে উঠল, আব্বু আমার সাথে কথা বলবে? নিজের ভেতর চাপা কষ্টগুলো এক প্রকার পাথর চাপা দেওয়ার চেষ্টা করল সানি। এটা সানি বহু আগেই জানা ছিল এই শূন্যতা তার পূর্ণতার স্বাদের আঘাত ঘটাবে। সানি এই মুহূর্তে ভীষণ অপরাধী মনে হচ্ছে নিজেকে। তার বদদোয়া, তার বদনাম এতটাই গাঢ় যে তার ভাগ্যবতী রমণীর ভাগ্যর ফাটল ধরালো। ইস, যদি তার আলোকিত কোনো ক্ষমতা থাকত। সানি আফসোস হচ্ছিল ভীষণ, তবে এই আফসোস সৌভাগ্য হিসেবে কেন জানি মেনে নিতে পারছিল না। নিজেকে শক্ত করলো সানি। সারার দিকে দৃষ্টি রেখে স্বাভাবিকভাবেই বলার চেষ্টা করলো, হ্যাঁ বলবে, তোর সাথে কিসের রাগ? যা হয়েছে আমার সাথে হয়েছে, ফোন দে। সারা হাত কাঁপছিল, কিন্তু কথা বলা ভীষণ লোভ জাগছিল মনে। লোভ জাগা স্বাভাবিক নয় কি? ভালোবাসার টান আর পিতার স্নেহের টান পুরা দগ্ধ হচ্ছিল মেয়েটা। তেতো হলেও সত্য, আগুন বৃষ্টির কারণ নিজেই। আশ্চর্যভাবে নিজের জ্বালানো আগুন নিজেই মনে মধ্যে দগ্ধ হচ্ছিল। এ দায়ভার কাউকে দিতে পারবে না সে। যে মানুষটা তার সঙ্গ দিয়েছে, এই মানুষটা বারবার সতর্ক করেছিল তাকে। সারা জানা ছিল না ত্যাগের স্বাদ এত ভয়ঙ্কর বিষাদ। যে মানুষটা পূর্ণতার রঙে রাঙিয়ে যেতে চেয়েছিল বারবার, সে মানুষটা তার অতি নিকটে। না মনের না দেহের কোনো দূরত্ব নেই, অথচ এই সুন্দর পূর্ণতার রং ত্যাগ নামক বিষ নষ্ট করে দিচ্ছে। পৃথিবীতে হয়তো কেউ পরিপূর্ণ হতে পারে না, আফসোস নামক সৌভাগ্য সবার গ্রহণ করতে হয়। আজ যদি ত্যাগ নামক বিষাদটা না থাকতো, সারা আজ পৃথিবীর সুখী মানুষদের ভেতর একজন হতো। সারার মনে প্রশ্ন জাগলো, এই পৃথিবীতে পরিপূর্ণ মানুষকে কে আছে আদৌ? নজরে পড়েনি তো সারার। হয়তো এই ত্যাগ আফসোস সব মিলিয়ে মানুষ সুখী হয়, সারাও এই নিয়ে সুখী। এই দীর্ঘ 5 মাসে সারা কত জটিল ভাবনা ভাবতে শিখে গিয়েছে। নিজের জটিল ভাবনার ব্যাঘাত ঘটে ফোনের রিংয়ের আওয়াজে। সানি নিজের হাতে ফোন দিয়ে ফোনের লাউড স্পিকার বাড়িয়ে দিয়েছে। ফোনের রিংয়ের আওয়াজ কানে ভেসে আসতেই বুকটা কেঁপে উঠল সারার। শক্ত করে সানির এক হাত খামচে ধরল সারার হাতে। ছোট ছোট নখগুলো বসে গেল সানির হাতে। সানি হাত সরালো না, শুধু একবার চোখ বন্ধ করে ব্যথাটুকু সংবরণ করে নিল। নিস্তব্ধ ঘরে ফোনের রিংয়ের আওয়াজটা গা শিউরে তুলছিল সারার। বেশ কয়েকবার রিং বাজতেই ফোন রিসিভ হলো। অপর প্রান্ত থেকে ভেসে এলো পুরুষালী থতমত কণ্ঠস্বর, আসসালামু আলাইকুম, কে? সারা শুকনো ঢোক গেল একবার। থরথরিয়ে কাঁপছিল মেয়েটা। সারা শরীরে কম্পন অনুভব করতে পারছিল সানি, তাই দুই হাতে শক্ত করে আগলে নিল সারাকে, নিজের সাথে মিশিয়ে নিতে চাইল।
সারার পিঠ ঠেকালো সানির বুক বরাবর। সারার কথাগুলো কণ্ঠনালীতে দলা পাকিয়ে আটকে রয়েছে। কণ্ঠনালী থেকে একটা শব্দ উচ্চারিত শক্তি পাচ্ছিল না। এরই মাঝে চোখ জোড়া থেকে দুফোঁটা অশ্রু ধূপ করে পড়ল মোবাইলের স্ক্রিনের উপর। এই অশ্রুগুলো ভীষণ অবাধ্য। সারা কত চেষ্টা করলো, শেষ পর্যন্ত গড়িয়েই পড়ল। সারা কম্পিত কণ্ঠে ডাকলো, আব্বু। পরিস্থিতি কতটা ভয়ঙ্কর হতে পারে, যে ডাক বিনা হিসকিসিয়ে ডেকেছে, যে ডাক ছিল হাজার আবদার, আজ সে ডাক ডাকতে কণ্ঠস্বর কাঁপছিল মেয়েটার। অপর প্রান্ত থেকে রায়হান খান নিস্তব্ধ হয়ে গেলেন। বিকেলের দিকে ছাদে পায়চারি করছিলেন তিনি। অসুস্থ থাকায় অফিসে যেতে দেওয়া হয়নি তাকে। ঘরে বসে মন ঠিক ছিল না তার, তাই ছাদে পায়চারি করছিল। ইদানিং ছাদে আসা হয় ভালো, বিশেষ করে ভোর সকালের দিকে। রায়হান খানকে নিস্তব্ধ দেখে বেশ কিছু সময় পার হয়ে যাওয়ার পর সারা ধরা গলায় আবার ডাক ছাড়ল, আব্বু। রায়হান খান এবার থমথমে কণ্ঠে জবাব দিল, হুম, বলো। সারা মনে সাহস জাগলো, তবে বুকের ভিতর বেড়ে যাওয়া অস্থিরতা বিন্দুমাত্র কমেনি। কান্না চাপিয়ে রাখতে গিয়েও কথাগুলো আটকে আসছিল বারবার। সারা জড়িয়ে আসা কণ্ঠে থেমে থেমে বলল, কেমন আছেন আব্বু? রায়হান খান বলল, হুম, ভালো। সারা বলল, আপনার শরীর ভালো? রায়হান খান বলল, হুম। সারা ডুকরে ডুকরে কেঁদে উঠল। এবার নিজেকে আটকে রাখতে সম্পূর্ণ ব্যর্থ হলো মেয়েটা। সানি দুই হাতে কোমর জড়িয়ে সারার পিঠে মুখ গুজালো, হয়তো এই কঠিন মুহূর্তে আশ্বাস দেওয়ার চেষ্টা করল। রায়হান খানের থমথমে কণ্ঠে বুক কাঁপছিল সানিরও, তবে তার মনের কথা ব্যক্ত করার কোনো অধিকার নেই নাকি যোগ্যতা নেই, এই উত্তর জানা নেই সানির। সারা ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছিল। অপর প্রান্তে রায়হান খান নিস্তব্ধ হয়ে সারা কান্নার স্বর শুনে যাচ্ছিলেন। সারা হেসকি তুলতে তুলতে ওই স্পষ্ট স্বরে আওড়ালো, প্লিজ আব্বু। রায়হান খান ফোনের লাইন কেটে দিলেন তৎক্ষণাৎ। নিজের জেটে তিনি অটল। রায়হান খান ফোনের লাইন কেটে দিলেন তৎক্ষণাৎ। নিজের জেদে তিনি অটল। সাগরমাইন শিকদারের কাছে তিনি হার মানবেন না কখনোই। রায়হান খান দৃষ্টি রাখলেন ছাদের রেলিংয়ের দেয়ালে বড় করে মাটির রং দিয়ে লেখা সাফি প্লাস সানি। সে অনেক পুরনো দিনের লেখা, 9 বছর বয়সে সানি কাঁচা হাতে লিখেছিল। চলবে পরবর্তী পার্টও আপলোড দেওয়া হয়ে গেছে আমার মেন চ্যানেল ভয়েস অফ জামিলে, তো যারা দেখেননি দেখে নেবেন। লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনেও ভেসে উঠবে, সেখানেও ক্লিক করে দেখে নিতে পারেন। ধন্যবাদ।